বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ হ্যাঁ, কি রান্না হবে আজকে? মা ও কি রান্না করবে তুমি? কি রান্না করবে? সস নিয়ে বসেছো, টমেটো কেচাপ নিয়ে বসেছো। টমেটো সস দিয়ে তুমি কি রান্না করবে? দেখো আমার রান্না করে বলে বসে পড়েছি, দেখো নিজে খেতে লেগেছে টমেটো সসটা। তো আজকে দেখো, আজকে দেখো এখানে আমি নিয়েছি দেখো ডিম। ডিমের একটা সুন্দর recipe তোমাদের দেখাবো, যেটা খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। তার জন্য দেখো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখো আমি আলুগুলোকে মোটা মোটা করে কেটেছি, মোটা মোটা করে কেটে আলুটা আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো আছে কুচনো পেঁয়াজ নিয়েছি, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা কাটা কাজু। আর দেখো এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আর দেখো আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, চিনি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আছে দেখো তেল, এখানে দেখো আছে টমেটো সস, সয়া সস আর চিলি সস। তো চলো প্রথমে আমি ডিমগুলো ছাড়িয়ে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি রান্নাটা করে। তাই তো মা? তাই তো? হ্যাঁ দেখো আমি ডিমগুলো দেখো ছাড়িয়ে নিচ্ছি, দেখো ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি দেখো আমি। আর এদিকে দেখো আমার মা খেলছে, দেখো কি মা খেলছে। আমার এগুলো হাত দিও না, এগুলো হাত দিও না, বসো বসো। খেলছো? কি খেলছে? হ্যাঁ হ্যাঁ দেখো দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, দেখো কড়াই তেল বসিয়ে দিয়েছি। ওইদিকে দেখো আমার মা কি করছে, এটা খেলা করছে। ও তাই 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 করছে, হাত তুলে দিচ্ছে। ও এদিকে দেখো এখানে সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেবো। দেখো তেলে দিয়ে, তেলে দিয়ে এই সেদ্ধ আলুগুলো আমি ভেজে নেবো। আগে আগে আলুটা ভেজে নেবো, তারপরে আমি ডিমগুলো ভাজবো। চলো সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেবো আমি। দেখো এদিকে আলুগুলো আমি ভাজছি, অনেকটা ভাজা হয়ে গেছে, একটুখানি ভেজে নেবো আলুগুলো আমি। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো আলুগুলো চলো আমি তুলে নিচ্ছি। তারপরে আমি আগে পেঁয়াজের বেরেস্তাটা করবো। পেঁয়াজটা ভাজবো, আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি আলুটা। এবার চলো পেঁয়াজের ব্যবস্থা করবার জন্য পেঁয়াজটা ভেজে নেবো আগে আমি। দেখো পেঁয়াজটা দিলাম। এবার চলো পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেবো মুচমুচে করে। চলো পেঁয়াজটা ভেজে নিই। দেখো এদিকে পেঁয়াজের বেরেস্তা আমি করে নিয়ে এসেছি, চলো তুলে নেবো পেঁয়াজের বেরেস্তাটা, তারপরে আমি ডিমগুলো ভাজবো। চলো করে নিই আগে। দেখো পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। হ্যাঁ দেখো এদিকে দেখো আমার মা কেমন খেলছে, দেখো দেখো কেমন খেলছে দেখো। এদিকে চলো আমি দেখো ডিমগুলো ভেজে নেবো। দেখো ডিমগুলো আমি ছেড়ে দিলাম তেলের মধ্যে, ওই তেলের মধ্যে আমি ডিমগুলো ভেজে নেবো লবণ আর হলুদ দিয়ে। এবার ডিমগুলো ভাজি আমি। দেখো দিয়ে দেবো আমি লবণ, আর দেখো দিয়ে দেবো হলুদ। চলো ডিমগুলোকে ভেজে নেবো ভালো করে আমি।
ওইদিকে আমার ডিমগুলো ভাজা গেছে, চলো ডিমগুলো তুলে নিয়ে চলো। এদিকে দেখো পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমার গ্রেভিটা করে নিতে হবে। চলো ডিমগুলোকে তুলে নিই, তারপর করছি। ডিমগুলো তুলে নিয়েছি আমি। এবারেতে আছে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো এটা আমি। চলো এবার আমি কষিয়ে নেবো এটা ভালো করে। দেখো মশলাটা কষাচ্ছি, এতে দেখো আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিনি। সবগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। এদিকে দেখো আমি দেখো নিয়েছি টমেটো সস, এখানে আমি দিয়ে দেবো, এখানে দেখো ডার্ক সয়া সস দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দেবো গ্রিন চিলি সস, দিয়ে দেবো গ্রিন চিলি সস। দেখো দিয়ে দিলাম। এবার তিনটে সস আমি ভালো করে মিশিয়ে নেব। এবার দেখো এটা আমি দিয়ে দেবো এই গ্রেভির মধ্যে। দেখো বাকিটা আমি জল দিয়ে ভালো করে দিয়ে দেবো। এটা একবার চলোকে নেড়ে দিই আগে। এবার এতে আমি দিয়ে দেবো একটু লবণ, আর দেখো দিয়ে দেবো একটু হলুদ। এবার চলো ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এতে আমি জল দিয়ে দেবো। এতে দিয়ে দেবো জল। দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে গ্রেভিটাকে নিয়ে নিলাম। এখানে দেখো যে সসটা আছে ওতে আমি একটুখানি জল দিয়ে দিয়ে দেবো। দেখো এবার দেখো ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো এর উপরে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো, আর এই আলুগুলো দিয়ে দেবো আমি এর মধ্যে। এবার চলো ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে এই গ্রেভিটা ফুটে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। থেকে আমার গ্রেভিটা পুরো ফুটে গেছে। এখানে দেখো আমি করেছিলাম পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দেবো এটা আমি এরপরে। পেঁয়াজের বেরেস্তাটা এরপরে আমি ছিটিয়ে দেবো।
আর দেখো দিয়ে দেবো এই মশলাটা, যেটা আমি গরম করে গুঁড়ো করে নিয়েছিলাম, মানে শুকনো কড়াই। এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ আর কাজু আছে গোটা, এটা আমি শুকনো কড়াই গরম করে গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো ভালো করে আমি এটা মিশিয়ে নেব, তাহলে এটা আমার পুরো রেডি হয়ে যাবে। তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো এদিকে ডিমের এই রেসিপিটা আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখতে পেলে আমি কিভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে নিলাম, আর এটা পুরো একটা অন্যরকম recipe তোমরা দেখতে পেলে। তোমরাও বাড়িতে বানিয়ে নিও আর আমাকে জানিও কেমন লাগছে তোমাদেরও। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো আরও অনেক রকম ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম, আজকের মতন টাটা বন্ধুরা।